সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বর্তমানে আমাদের যে ছাত্র কমিটি, যে নাগরিক কমিটি একটা দল গঠন করিতেছে, এই দলটা মানুষের জনপ্রিয়তা লাভ করতে গেলে সময়ের প্রয়োজন। মাত্র নতুন একটা দল, এই দলকে কতটুকু ভালোবাসবে মানুষ, মানুষের ভালোবাসা কিভাবে জয় করতে হবে সেই কৌশল কিন্তু তাদেরকে জানতে হবে। এখন বাংলাদেশের জামায়াত ইসলামের আমিরও একসময় বলেছিলেন যে আমাদের বাংলাদেশটা তরুণদের হাতে তুলে দিতে চাই, তরুণরা আমাদের দেশটা ভালো চালাতে পারবে, তরুণরা আগামী দিনের ভবিষ্যৎ, তাদের হাতে এই দেশটা গেলে এই দেশটা ভালো হবে। এখন তরুণরা যদি দেশটা চালাতে পারে তাহলে তো ভালো কথা। বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি যে অবস্থায় আছে, এই পরিস্থিতিটা বর্তমানে যে গুলাটে পরিস্থিতি, এটা কিন্তু নিয়ন্ত্রণে আনতে হবে। এখনো বিভিন্ন জায়গায় মারামারি, মিটিং মিছিল, গন্ডগোল। আজকে দেখা গেছে যেই নৌকা ডুবে গেছে সেই নৌকা আর ভাসবে না, এমনটাই বলেছেন হাসনাত, যে ডুবে যাওয়া নৌকা বাংলাদেশে আর ভাসবে না, এই কথাটা হাসনাত বলেছেন। তাহলে আসুন আমরা দেখে আসি হাসনাত আব্দুল্লাহ এই প্রতিবেদনে কি বলেছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ বলেছেন, পরবর্তী বাংলাদেশে আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক। আমরা আমাদের জায়গা থেকে একটি বিষয় স্পষ্ট করেছি যে নৌকা ডুবে গিয়েছে, সেটি বাংলাদেশে আর কখনোই ভাসবে না। শনিবার জাতীয় ঐকমত্য কমিশনের প্রথম বৈঠক থেকে বের হয়ে ফরেন সার্ভিস একাডেমির সামনে সাংবাদিকদের একথা জানান তিনি। হাসনাত বলেন, 5 আগস্ট ছাত্র নাগরিক সিদ্ধান্ত দিয়েছে যে পরবর্তী বাংলাদেশে আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক। সব রাজনৈতিক দল একই মত দিয়েছে যে পরবর্তী বাংলাদেশে আওয়ামী লীগ একটি অপ্রাসঙ্গিক বিষয়। তিনি বলেন, আমরা আহ্বান জানিয়েছি সরকার যেন উদ্যোগ নিয়ে আইনি প্রক্রিয়া আওয়ামী লীগ নিষিদ্ধ করে। পরবর্তীতে কোনো প্রক্রিয়ায় যেন আওয়ামী লীগ আর রাজনৈতিক কার্যক্রম না চালাতে পারে সেই প্রস্তাবও দেওয়া হয়েছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রথম ধাপ হিসেবে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে দেওয়ার প্রস্তাব দিয়েছি। এ বিষয়ে সকল রাজনৈতিক দলকে ঐক্যমত্যের জায়গায় পেয়েছি। আমরা আশাবাদী রাজনৈতিক শুদ্ধাচারে যে সংস্কৃতি চালু হয়েছে 24 পরবর্তী বাংলাদেশে সেটি অব্যাহত থাকবে। হাসনাত জানান, ফেসিবাদ বিরোধী যেসব রাজনৈতিক দল রয়েছে তাদের নিজেদের মধ্যে নীতিগত ভেদাভেদ থাকতে পারে, সেগুলোর সমাধান রাজপথে হবে। কিন্তু আওয়ামী লীগ যে ধরনের ফেসিবাদী রাষ্ট্র কাঠামো তৈরি করেছে, রাজনৈতিক দলগুলোতে অপশাসনে যে চর্চা অব্যাহত রেখেছিল, সেটিকে আমরা আর বাংলাদেশে ফেরত আনতে চাই না।
তিনি জানান, সব রাজনৈতিক দলের মধ্যে ইতিবাচক ভাবনা দেখেছি, তারা যেন এই সংস্কৃতি অব্যাহত রাখে। এটি না হলে আমাদের পরবর্তী রাজনৈতিক ভবিষ্যৎ অন্ধকারে যাবে। এ সময় জুলাই চার্টার এবং জুলাই প্রোক্লামেশনের দ্রুত বাস্তবায়ন চান হাসনাত। সম্মানিত দর্শকরা, আপনারা বুঝতেই পেরেছেন হাসনাত আব্দুল্লাহ যে কথাটা বলেছেন যে ফ্যাসিস্ট শেখ হাসিনা বা স্বৈরাচার শেখ হাসিনা এ দেশ থেকে বিতাড়িত হয়েছেন, এই দেশে আর কখনো রাজনীতির মাঠে যাতে কোনো কার্যক্রম চালাতে না পারে, এই জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি জানিয়েছেন এবং তাদের নিবন্ধনও বাদ করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এখন তাদেরকে যদি নিষিদ্ধ করে দেওয়া হয়, তাহলে হয়তো বর্তমানে যে নাগরিক কমিটির দলটি আছে, এই দলটা সামনে এগোতে পারবে, এমনটাই চিন্তা চেতনা করেই উনি এই কথাটি বলেছেন। এখন কি বলবো, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।